ত্যাগের মহিমায় পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা 2025। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সাধারণ মানুষদের পাশাপাশি কেমন কাটছে জনপ্রতিনিধিদের ঈদ, এই নিয়ে আজ আমরা কথা বলবো রাজশাহীর বাগমারার ১০ নং মাড়িয়া ইউনিয়নের জনপ্রতিনিধিদের সঙ্গে। আমার ডান পাশে উপস্থিত অত্র ইউনিয়নের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং আমার বাম পাশে এবং ডান পাশে উপস্থিত ইউপি সদস্যবৃন্দ। সবাইকে বাগমারা টাইমসে স্বাগতম। শুরুতেই আমরা এক নজরে দেখে নিব ১০ নম্বর মাড়িয়া ইউনিয়ন।
রাজশাহী জেলার বাগমারা উপজেলার উল্লেখযোগ্য একটি ইউনিয়ন ১০ নম্বর মাড়িয়া ইউনিয়ন। এই ইউনিয়নের মোট আয়তন মাত্র ৭.১১ বর্গ কিলোমিটার, কিন্তু এর মাঝেই ছড়িয়ে আছে ৩১টি গ্রাম এবং এর জনসংখ্যা প্রায় ২০,০০০। তিনটি বিলে ঘেরা এই ইউনিয়নে রয়েছে ৫টি পরিচিত হাটবাজার। সবচেয়ে ঐতিহ্যবাহী জায়গা হলো যাত্রাগাছি দিঘি। রাজশাহী জেলার সবচেয়ে বড় পাড়যুক্ত দিঘি এটি এবং এই দিঘির পাশেই যাত্রাগাছি বাজারে অবস্থিত মাড়িয়া ইউনিয়ন পরিষদ ভবন। মাড়িয়া ইউনিয়ন মানে শুধু একটি প্রশাসনিক এলাকা নয়, এটি ঐতিহ্য এবং অর্থনৈতিক সম্ভাবনাময় একটি ইউনিয়ন।
আমরা কথা বলবো ইউপি চেয়ারম্যানের সঙ্গে। জনপ্রতিনিধি হিসেবে এই ঈদে বিশেষ কী দায়িত্ব পালন করতে হয় আপনাদেরকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ১০ নম্বর মাড়িয়া ইউনিয়নের পক্ষ থেকে ১০ নম্বর মাড়িয়া ইউনিয়ন তথা দেশবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা জনপ্রতিনিধি যারা ঈদের সময় আসলে বা যে কোনো সময় আমরা সাধারণ মানুষরাই ভাবি এবং গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
ঈদের সময় সাধারণ মানুষদের সঙ্গে ঈদ কাটানোর অভিজ্ঞতা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন শেখ, ইউপি সদস্য। ঈদের সময় এবং আগে পরে আমাদের ওয়ার্ডের ইউনিয়নের লোকজনের মেম্বার হিসাবে আমরা দায়িত্ব পালন করি। তাদের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়াই, কার কী সমস্যা সেসব সমাধান করি। এটাই আমাদের মেম্বার হিসাবে কর্তব্য, দায়িত্ব। এবং ঈদের সময় আমরা যতটুকু গরিব দুঃখী দুস্থ মানুষের পাশে খোঁজ খবর নিলাম, নিয়ে যার কি যেটা সমস্যা সে সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করছি। এইরকমভাবেই আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ঈদ মোবারক।
স্থানীয় সুবিধাবঞ্চিত অসহায় যারা সাধারণ মানুষ রয়েছে তাদের জন্য বিশেষ কোনো উদ্যোগ গ্রহণ করেন কিনা বা করেছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ দুলাল উদ্দিন, ১০ নং মাড়িয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। সাধারণ মানুষের পাশে আছি, থাকবো, খোঁজখবর রাখছি যে তাদের কি সমস্যা। সামনে পবিত্র ঈদুল আজহা গেল, আমরা খোঁজখবর নেওয়া দেখছি তারা খুব ভালো আছে, পাশেও ছিলাম।
এরকম কি দু একটা কাজ করেছেন, উদ্যোগ গ্রহণ করেছেন?
যেমন আমরা ঈদেতে কিছু চাল সহযোগিতা করছি, কিছু টাকা সহযোগিতা করছি। তারপরে ঈদের দিনটা অসহায় গরিব যারা কুরবানি দিতে পারেনি তাদের বাসায় যে মাংসগুলেন পৌঁছায় দিয়ে আসছি।
একজন জনপ্রতিনিধি হিসেবে এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে তাদের সঙ্গে কিভাবে সংযোগ বা যোগাযোগ রাখেন আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মিজানুর রহমান দীপু, 10 নম্বর মাড়িয়া ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডের মেম্বার অর্থাৎ সদস্য। সত্যি কথা বলতে এটা আমার জনপ্রতিনিধিত্ব করার একটা স্বপ্ন ছিল। আমি এই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে কিন্তু আমি জনপ্রতিনিধিত্ব ইলেকশনে আসি এবং আমি নির্বাচিত হওয়ার পর থেকে শুধু ঈদ না, প্রতিটা সপ্তাহে বললেও ভুল হবে না, আমি প্রতিটা সপ্তাহে, মাসে, প্রতিটা পাড়ায় মহল্লায় গিয়ে দ্বার প্রান্তে প্রত্যেকটা বৃদ্ধ মানে দুস্থ মানুষদের খবর নেওয়ার চেষ্টা করি। এবং সত্য কথা বলতে আমি প্রত্যেকটা ঈদেই, ঈদের দু একদিন আগে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে দুস্থ মানুষদের সহায়তা করি এবং তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। আর এই যে গত ঈদটা গেল, আমি বিশেষ করে মানে প্রত্যেকটা গ্রামে 8 থেকে 10টা করে ছেলেপেলের সঙ্গে করে আমি তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। এইভাবেই আমি প্রত্যেকটা ঈদ কাটানোর চেষ্টা করি।
একজন জনপ্রতিনিধির নিকট এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে তারা আসলে আপনাদেরকে কি ধরনের সমস্যার কথা বলেন?
বিচার দরবার, তাদের খাওয়া পড়ার, রাস্তাঘাটের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে জনগণ যায়, যায় বলে, সেটাই আমরা সমাধান করি।
এত ব্যস্ততার মাঝেও পরিবারকে কিভাবে সময় দেন এবং পরিবারে আর কে কে রয়েছে আপনার?
জনপ্রতিনিধির কাজটা হচ্ছে জনসেবা করা, কিন্তু সেবা যতই করা যাক কিন্তু পরিবারকে তো অবশ্যই সময় দিতে হবে। যাক, যত ব্যস্ততার মাঝখানেও পরিবারকে সময় দিই। আমার একটা মেয়ে,
কালকে কিভাবে মেয়ের সঙ্গে সময় কাটিয়েছেন?
কালকে সকালে ভোরে উঠছি, আজানের রক্ত উঠা নামাজ পড়ে মেয়েকে নিয়ে, মানে মেয়ের সাথে তো ওইভাবে দেখা সাক্ষাৎ হওয়া খুব মুশকিল, মানে জনপ্রতিনিধির ব্যাপার, সকালে বের হয়ে আসা হয়। পরে কালকে সময় দিয়েছি, খাওয়ান দাওয়ান একসাথেই করছি, মেয়ে বউ মাও ভাই বোন নিয়ে সব একসাথে নিয়েই খাওয়া দাওয়া, ঈদের খাওয়া দাওয়া করছি আর কি।
মানুষ শুধু নির্বাচনের সময় নয়, তারা সবসময় দেখতে চায় তাদের পাশে। কতটুকু এই প্রত্যাশা পূরণ করতে পেরেছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের জনপ্রতিনিধির উপর জনগণ অবশ্যই প্রত্যাশা করেন। তবে আমার বিশ্বাস, আমি তাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়ে, প্রত্যাশা দিয়ে নির্বাচিত হয়েছি, আমার স্থান থেকে আমি অবশ্যই 100% না হলে অন্তত 80% তাদেরকে সন্তুষ্ট করার মতো আমার এলাকায় আমি উন্নয়ন করতে পেরেছি।
আমরা সাধারণত দেখি একজন ইউপি চেয়ারম্যান বা যে কোনো জনপ্রতিনিধি হবার পর ব্যাপক পরিবর্তন, এটা আসলে গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল সব জায়গাতেই। আপনার জীবনে এমন কি পরিবর্তন এসেছে জনপ্রতিনিধি হওয়ার পর?
আসলে পরিবর্তন হওয়াটা নিজের দেয়া। আমি আগের আশরাফুল এখন সেম ওরকমই, কারণ পরিবর্তন আর কি হবো। তবে পরিবর্তন একটু হয়েছে, আসলে জনগণ অনেকেই চায় পরিবর্তনটুকুই। পরিবর্তন শুধু এইটুকুই যে আমি যে আগে সব স্টলে বসতাম, সব মানুষের সাথে উঠা বসা করতাম, এতে আমাকে মজা লাগতো। আসলে প্রতিনিধি হওয়ার চাইতে মানুষের পাশে থাকাটাই আমার কাছে মজা।
জনপ্রতিনিধি হতে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন?
একজন ভালো প্রতিনিধি হতে আমি যেটা মনে করি সেটা হচ্ছে তার অবশ্যই সততা থাকতে হবে। কারণ সততা, আমি মনে করি সততাই মানুষের মূল শক্তি, আর সততা থাকলে সব কিছু করা সম্ভব।
সাধারণ মানুষদের বার্তা নিয়ে জনপ্রতিনিধিদের ঈদ কেমন কাটছে, কেমন কাটলো, এই নিয়ে কথা বলছিলাম ১০ নং মাড়িয়া ইউনিয়ন থেকে শাহিনুর ইসলাম, Bagmara Times.